এই ভিডিওতে ব্যবহৃত গল্পটি শুধুমাত্র বিনোদন ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। বাস্তব কোনো ব্যক্তি, স্থান, প্রতিষ্ঠান বা ঘটনার সঙ্গে এর মিল পাওয়া গেলে সেটি সম্পূর্ণ কাকতালীয়।
ভিডিওটির কপিরাইট আমাদের চ্যানেলের অধীনে সংরক্ষিত। অনুমতি ছাড়া ভিডিওর কোনো অংশ বা সম্পূর্ণ ভিডিও কপি, রিআপলোড বা বাণিজ্যিক কাজে ব্যবহার করা আইনত দণ্ডনীয়।
আমরা এই ভিডিওর মাধ্যমে কারো অনুভূতিতে আঘাত দিতে চাই না। আপনারা শুধু উপভোগ করুন এবং ভালোবাসা দিয়ে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন।
বীরভূম জেলার কৃষ্ণপুর নামে একটি ছোট গ্রামে থাকত দীপ নামে এক ছেলে। দীপ তখন দশম শ্রেণীতে পড়ে। তার ছিল চারটে ছাগল, যেগুলোকে সে নিজের থেকেও বেশি ভালোবাসত। দীপের একটি স্বপ্ন ছিল, একদিন নিজের উপার্জনে একটি ভালো মোবাইল ফোন কিনবে। আর সেই কারণে সে ছাগল পালনের মাধ্যমে টাকা জমাতে চায়। প্রত্যেক দিন সকালে দীপ ছাগলগুলোকে মাঠে নিয়ে যেত, তাদের খাওয়াতো, যত্ন করত। দিন শেষে আবার ছাগলগুলোকে নিয়ে বাড়ি ফিরত। দীপের পরিবারে মা, বাবা আর ছোট ভাই ছিল। বাবা বেশিরভাগ সময় কাজের জন্য বাইরে থাকতেন, তাই বাড়ির দায়িত্ব অনেকটাই দীপের কাঁধে পড়তো। একদিন হঠাৎ দীপের কাকার ফোন এলো। কাকা বলে উঠলেন,
হ্যালো ভাইপো,
হ্যাঁ কাকা বলো।
কোথায় আছো? হ্যাঁ বলছি যে তারাপীঠ আসবে না? তারাপীঠে অনুষ্ঠান হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ জানি তো আমি।
তুই কিন্তু অবশ্যই আসিস তাহলে, একসাথে খুব মজা হবে।
যাবো যাবো নিশ্চয়ই যাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইপো, ঠিক আছে, ভালো থাকো, ভালো থাকো।
মা, ভাই ওই রে তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আসছি।
আমি কিন্তু তারাপীঠ যাচ্ছি, কিন্তু আমার ছাগলগুলোকে দেখে রাখিস, আমি কিন্তু তাড়াতাড়ি ফিরে আসবো।
ঠিক আছে। দাঁড়া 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 দাঁড়া। দাদা তুই নির্ভয়ে যা, কিন্তু আসার সময় ওইটা আনতে কিন্তু ভুলিস না।
ও বেশ, ঠিক আছে ঠিক আছে।
দীপের অনুপস্থিতিতে একদিন সকালে তার ছাগলগুলো গ্রামের এক কৃষকের জমিতে ঢুকে কিছু ফসল খেয়ে ফেলে। এতে কৃষক খুব রেগে গিয়ে জরিমানা ধার্য করেন, প্রতি ছাগলের জন্য তিরিশ টাকা, চারটি ছাগলের জন্য মোট একশো কুড়ি টাকা। ছোট ভাই বাধ্য হয়ে জরিমানা দিয়ে ছাগলগুলোকে ফেরত আনে। কিন্তু এই ঘটনার পর সে সিদ্ধান্ত নেয় ছাগল রাখা আর সম্ভব নয়। তাই সে মাকে নিয়ে আলোচনা করে।
মা মা মা, আজকে ছাগলে একটা কিছু করেই ছাড়বো।
দ্বীপের ভাই এবং তার মা দুজনে মিলে আলোচনা করে সিদ্ধান্ত নেয় ছাগল বিক্রি করার। তার ছোট ভাই তাড়াহুড়ো করে ছাগল বিক্রির জন্য বেরিয়ে পড়ে এবং ছাগলগুলো বিক্রি করে দেয়। আর সবই ঘটে দীপকে কিছু না জানিয়ে। কয়েকদিন পর দীপ বাড়ি ফিরে এসে প্রথমেই ছাগলগুলো খুঁজতে শুরু করে।
কই রে আমার ছাগল পাগল যে খুঁজে মুজে পাচ্ছি না, কি ব্যাপার? আরে কই রে ভাই, ভাই।
অনেক খুঁজেও না পেয়ে অবশেষে ভাইয়ের কাছে জানতে চায়। তখন তার ভাই সব ঘটনা খুলে বলে। শোনার সঙ্গে সঙ্গেই দীপের মুখ শুকিয়ে যায়, চোখে ভরে ওঠে জল। হঠাৎ করেই সে জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে। তার ভাই তাড়াহুড়ো করে তাকে জ্ঞান ফেরায়, পকেট থেকে সেই জিনিসটা বের করে নেয় যা আনতে সে দীপকে কাকার বাড়ি যাবার সময় বলেছিল। কিন্তু দীপের ভেতরের ক্ষত আর কষ্ট কেউই মুছতে পারে না। এভাবেই অনেক সময় আমাদের স্বপ্ন, আমাদের কষ্টে গড়া আশা মুহূর্তের মধ্যেই হারিয়ে যায়। এই ছোট্ট গল্পটা সেই সব ছেলে মেয়েদের জন্য যাদের কষ্ট আর আশা আমরা প্রায় বুঝতেই পারি না।